মাত্র ১৬ মাস বয়সী শিশু সন্তানকে একা বাড়িতে তালাবদ্ধ রেখে ১০ দিনের জন্য বন্ধুর সাথে বেড়াতে চলে যায় মা। বন্ধ ঘরে পানি আর খাবার না পেয়ে ছটফট করতে করতে মারা যায় শিশুটি। একজন মায়ের এমন পাষাণ কাণ্ডে নেট দুনিয়ায় বইছে নিন্দার ঝড়। ধিক্কার জানাচ্ছেন অনেকে। সম্প্রতি এই ঘটনায় অভিযুক্ত মাকে দোষী সাব্যস্ত করেছে আদালত। ওই নারীকে দেওয়া হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলারিও গত বছরের জুনে ১৬ মাসের শিশু সন্তান জাইলিনকে বাড়িতে একা রেখে ছেলে বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে পুয়ের্তো রিকোতে যান। অবকাশ যাপন শেষ করে ফিরে আসেন ১০ দিন পর। ঘর খুলেই দেখেন ছোট্ট সন্তানের নিথর দেহ পড়ে আছে বিছানায়। সাথে সাথে জরুরি নম্বরে ফোন দিয়ে সাহায্য চান। পরে পুলিশ এসে শিশুকে উদ্ধার করে নিয়ে যায়। চিকিৎসক জানান, না খেয়ে অনাহারে কয়েকদিন আগেই মৃত্যু হয়েছে শিশুটির। পরে তদন্তে বেরিয়ে আসে মায়ের ভয়াবহ পাষাণকাণ্ড। বাড়ি থেকে যাওয়ার সময় বাচ্চাটির জন্য পর্যাপ্ত কোনো ব্যবস্থা রেখে যায়নি ক্রিস্টেল। মাত্র কয়েক বোতল দুধ রেখে গিয়েছিলেন। অতটুকু বাচ্চা পানীয় খাবার না পেয়ে কয়েকদিনের মধ্যেই মারা যায়। ছোট্ট শিশুকে কিভাবে একা বাসায় তালাবদ্ধ রেখে চলে গেলেন মা, সেই প্রশ্ন সবার। সন্তানের প্রতি চরম অবহেলার কারণে ওই নারীকে আটক করে পুলিশ, নেওয়া হয় আদালতে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই ঘটনাটি শেয়ার করে ওই নারীকে ধিক্কার জানিয়েছেন। পৃথিবীতে সবচেয়ে আপন মনে করা হয় মাকে, সেই মা কিভাবে এমনটা করতে পারেন, এমন প্রশ্ন উঠেছে। ওই নারীর যাবজ্জীবন কারাদণ্ড হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন অনেকে। ঘটনাটি গত বছর জুনের হলেও তদন্তের পর গত মার্চ মাসে সাজা ঘোষণা করা হয়। সাজা ঘোষণার সময় ওহাইও অঙ্গরাজ্যের একটি কাউন্টি আদালতের বিচারক এই ঘটনাকে চূড়ান্ত বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেন। ক্রিস্টেলের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি যেমন আপনার ছোট্ট শিশুকে বন্দী অবস্থা থেকে মুক্তি দেননি, তেমন আপনাকেও বাকি জীবন বন্দী অবস্থায় কাটাতে হবে। তবে পার্থক্য হলো, কারাগারে অন্তত আপনি খাবার এবং পানি পাবেন, কিন্তু আপনার সন্তান তা পায়নি। এই রায়ের প্রতিক্রিয়ায় ওই নারী দাবি করেন, তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন। অমিত হাসান রবিন, Kalbela.